নমস্কার বন্ধুরা, আমি লিপিকা, Gangasagar cooking channel আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, চলে এসেছি আজকের আরো একটা নতুন রেসিপি নিয়ে। আজকের করব ডিম আর দুধ দিয়ে একটা পুডিং রেসিপি। তো বন্ধুরা, এই রেসিপিটা খুবই মজার হয়, খুবই খেতে ভালো হয়, বাচ্চারা তো অবশ্যই ভালো মজা করে খাবে। তো চলুন বন্ধুরা, রেসিপিটা শুরু করা যাক। এই রেসিপিটা করতে আমি নিয়ে নিয়েছি তিনটে ডিম, আর নিয়েছি চিনি আর দুধ, লবণ, এগুলোই লাগছে। প্রথমে তিনটে ডিম আমি ফাটিয়ে নিচ্ছি। এই ডিমের মধ্যে চা চামচ চিনি দিয়ে দিচ্ছি আর এক চিমটে লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে খুব ভালোভাবে চিনির সঙ্গে ফেটিয়ে নেব। চিনিটা ডিমের সঙ্গে খুব ভালোভাবে ফেটিয়ে নেব, যতক্ষণ না এর সঙ্গে মিলিয়ে যাচ্ছে ততক্ষণ আমি খুব ভালোভাবে এটা ফেটাতে থাকবো। চিনিটা যে যেরকম মিষ্টি খাবে সেই অনুযায়ী পরিমাপটা দিলেই হবে। আমি এটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। ডিমের মাপটা কতটা সেই জন্য এরকম একটা বাটি নিয়ে নিয়েছি। ডিমটাকে এর মধ্যে ঢেলে মাপটা দেখে নেব। এই বাটির হাফ বাটি হয়েছে ডিমটা, তাহলে দুধের পরিমাণটাও অতটাই নেব। দুধের সরটাও আমি নিয়ে নিয়েছি, দিলেতে খুব ভালো হবে। সেই একই পরিমাণে আমি দুধটাও দিয়ে দিচ্ছি। আবারও খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নেব। যত এইরকম ফেনা ফেনা হবে আর ওই পুডিংটার মধ্যে যে একটা দানা দানা টাইপের হবে, ওইটা এই ফেনাটা হলে ভালো হয়, তার জন্য এটাকে ভালোভাবে ফেটিয়ে নেব। এর মধ্যে আমি তিনটে এলাচকে গুঁড়ো করে নিয়েছি, এটার মধ্যে দিয়ে দিচ্ছি। ডিমটার গন্ধ করতে পারে, এর মধ্যে চাইলে কেউ ভ্যানিলা এসেন্স দিতে পারে বা এলাচের গুঁড়ো। আমি এলাচের গুঁড়ো দিয়ে দিয়েছি।
এলাচের গুঁড়োটা দিলে ফ্লেভারটা খুব ভালো আসে। এরকম একটা টিফিন বক্স নিয়ে নিয়েছি, এইটার মধ্যে পুডিংটা হতে দেবো, সেই জন্য এর মধ্যে ঢেলে নিচ্ছি। এবার উনুনটা ধরিয়ে একটা কড়াইতে জল বসিয়ে দিচ্ছি এই পুডিংটা করার জন্য। উনুনটা ধরে গেছে, এবার একটা কড়া বসিয়ে দিচ্ছি। কড়াতে কিছুটা জল দিয়ে দিয়েছি, এরকম একটা স্ট্যান্ড দিয়ে দিচ্ছি। টিফিন বক্সটা এবার এর মধ্যে বসিয়ে দিচ্ছি। কড়াতে একটা এরকম ঢাকনা দিয়ে দিচ্ছি যাতে খুব ভালোভাবে এটা ভাপে হয়ে যায়। এইভাবে আমি কুড়ি মিনিট ভাপিয়ে নেব, তারপর কুড়ি মিনিট পর ফিরে আসছি। পুডিংটা রেডি হয়ে গেছে কিনা আমি একবার চেক করে দেখে নিচ্ছি। এরকম একটা কাঠি নিয়েছি, এর মধ্যে লেগে নেই মানে এটা হয়ে গেছে। এটা এবার আমি নামিয়ে নিচ্ছি। পুডিংটা রেডি হয়ে গেছে, এটা নামিয়ে নিয়েছি, কিন্তু এটা এখন ঠান্ডা হতে দেব। কিছুক্ষণ পর ঠান্ডা করে নিয়ে ফিরে আসছি। পুডিংটা ঠান্ডা হয়ে গেছে, এবার এরকম একটা প্লেটে আমি ঢেলে দিচ্ছি। তো দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে পুডিংটা তৈরি হয়ে গেছে। আমি কয়েকটা কিশমিশ দিয়ে একটু গার্নিশিং করে দিয়েছি। এবার আমি কেটে দেখাচ্ছি কীরকম থলথলে করছে, কীরকম দেখুন কত সুন্দরভাবে হয়েছে। দেখুন বন্ধুরা, এটা খেতেও খুবই সুন্দর, ভীষণ নরম ও সফট হয়েছে। দেখুন বন্ধুরা কীরকম নরম তুলতুলে।
রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক করবেন, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করে সঙ্গে থাকবেন। নমস্কার।